আজ আবারও একটি গ্রামে চলে এসেছি, যে গ্রামটাতে একটা পরিবারে একটি মেয়ে খুব মানসিক একটা সমস্যায় পড়ে রয়েছে। তো তার বাবা রয়েছে, বাবার সাথেই যাচ্ছি দেখতে, কি অবস্থা দেখলেই বুঝতে পারবো। এটা আপনার বাড়ি? এক মিনিট একটু দাঁড়ান। হ্যাঁ, আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার বউ আছে, আমার মেয়ে আছে, দুই মানসিক।
হ্যাঁ,
আমার মেয়ে, আমার বউ আর আমি, তিনজন।
আচ্ছা, আপনার পরিবারে আপনি, আপনার স্ত্রী আর মেয়ে আছে।
হুম, বাইশ বছর।
মেয়ের বয়স কত? কি হয়েছে ওর?
মানসিক মানে আগে ভালো ছিল, পড়তো, পড়তে পড়তে হঠাৎ মাথা খারাপ হয়ে গেছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
মাথা বাড়ি থাকতো না, তুলে দিয়ে দুই দিক ধরে ধরিয়ে নিয়ে এসে বাড়িতে রাখে, আটকা রাখে, আটকা রাখা হয়েছে, এখন দিতে পারে না।
হ্যাঁ, আচ্ছা,
চিকিৎসা করছি অনেক জায়গায়, কলকাতা নিয়ে গেছি দু তিনবার।
হুম, আচ্ছা,
তারপরে ওই সবসময় যাওয়া আসা হয় না, একভাবে চিকিৎসা করে না বললে বা এখন অসুস্থ বেশি হয়ে গেছে।
হ্যাঁ, তাই নাকি?
হুম,
তো সারাদিনই বাড়িতে থাকে,
হ্যাঁ,
কিছুই করে না?
কিছু করতে পারে না তো এই ঘরের মধ্যে।
তো মেয়েটা কোথায়? আচ্ছা চলুন দেখি একটুখানি ওকে।
দাঁড়া দাঁড়া বলি, দাঁড়া একটু বের করি, জানলাটা খুলে নি।
মেয়েটি ঘরে আছে।
হ্যাঁ, ওই বলেন না, মেয়েটা অসুস্থ তো, ঘরের মধ্যে দেখতে অসুবিধা। আপনার
হুম, খুলে দিন।
দূর থেকে খুলে দেবো।
হ্যাঁ,
এইটা সব দাঁড়, বেশি যাবে না।
মানে কি সমস্যা?
ওর স্বামীর সঙ্গে ঘাড়ে কিছু আছে, মানে সেটা কথা বলে ওর সাথে রাততলা হলে দিনে তাড়না করে ওর সাথে, রাততলা তাড়না করে চেপে রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, চেপে রয়েছে।
মানে আর ওর মা ওর ঘাড়ে যখন থাকে আসে সময় তো চলে যায়, আর সময় তো চলে যায় চুপ করে থাকা, যে সময় আসে ওর মাথা খোঁচে ই করে চেঁচা উঠে জোরে এরকম করে।
হুম, ওকে ধরে রয়েছে তো অনেকদিন ধরে।
হ্যাঁ, অনেক ধরে ধরে কিছু তো কিছু হচ্ছে না, মাদুর টাদুর দেবে তো ও ফেলাই দেবে, কিছু করবে না।
হুম, ফেলে দেবে।
অঙ্গে এটা গায়ে একটা জামা প্যান্ট পর্যন্ত রাখবে আর লোকেরা আমাদের খারাপ বলে, আমরা কেমন ভাবে রাখি, আমাদের সন্তান কেউ রাখবে বাপ মারা, তাই ওরকম এ থাকে।
সে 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 তো ঠিক কথাই। হ্যাঁ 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 হ্যাঁ। ও, কতদিন ধরে এটা হয়েছে?
এই তো প্রায় পনেরো বছর হলো এরকম, এর পনেরোটা বছর এরকম এরকম।
পনেরোটা বছর ধরে এরকম হয়ে রয়েছে?
তারপরে আগে তো খুব অত্যাচার করতো, ছুটে ছুটে যেত, এর ভাঙচুর করতো, ওর ভাঙচুর করতো, লোকেরা বকাবকি দিত, মারধর করতো এইসব।
আচ্ছা,
এখন সেগুলো বন্ধ হয়েছে, এখন কোথাও যায় না, ঘরের ভিতরে থাকে, ঘরে এখন জ্বালায়। আগে মতো উনি পরিষ্কার করে আমাদের নিয়ে, এখন আমি কিছু করি না, পারি না করতে, সারা জন্ম পারা যায়।
হ্যাঁ,
এই এখন আমি গালিয়ে গেছি, আইলে গেছি, এখন উনি করছে, উনি যখন আইলে যাবে তখন সব করে থাকবে।
সে তো স্বাভাবিক কথাই, সেই তো।
ও কোন সমস্যা জানেন, বিশাল সমস্যা, ঘরের ভিতরে সব কিছু করে পারা যায়।
কিন্তু এটা এটাকে তো ঠিক করা দরকার ছিল। আপনি কাউ কাউকে নিয়ে কারোর কাছে নিয়ে গেলে পরে।
বৈজ্ঞানিক বলছে কি যে বড় উজা পারলে ছাড়াতে হবে, তাছাড়া কেউ পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
বড় উজা লাগবে, এখন বড় উজা কোথায় পাওয়া যাবে এখন?
ঠিক আছে, দেখছি। আচ্ছা,
এই এইখানে দাঁড়া।
দেখি একটু সামনে তাকাও তো, কি হয়েছে তোমার? এই যে, কি নাম তোমার?
লেখা লেখা
হ্যাঁ, সুলেখা। সুলেখা নাম। বয়স কত?
বাইশ বছর।
বাইশ বছর।
হুম,
তো এরকম ভাবে রয়েছো কেন তুমি?
মুই দেখতই। হ্যাঁ
মুড়ি পড়ে দিচ্ছি, মুড়ি।
এদিকে তাকাও তো, এরকম ভাবে রয়েছো কেন? হ্যাঁ,
হ্যাঁ তো হ্যাঁ
এই যে এই যে এদিকে তাকাও, তোমাকে দেখতে এসছি অনেক দূর থেকে। হ্যাঁ, খেয়েছো সকালে কিছু? খেয়েছো? খেয়েছো কিছু?
হ্যাঁ
হ্যাঁ, দেখি তাকাও তো, সামনে তাকাও।
ওই সে মাদ্রাসা নিয়ে গেছিলাম ওই আসমালি, ওইখানে এক মাদ্রাসা স্কুলের শিক্ষক আছে মুসলমান, সে বললো এটা ইসে ধরছে, জেনে ধরছে, তাই তো বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ধরেছে, বুঝতেই পারছি, ধরে রয়েছে ওকে।
এখন তো লোকে তো সেটা বিশ্বাস করবে না, এখন তো বলে ওসব ফালতু কথা।
না, করবে না তো,
কিন্তু ডাক্তার মাক্তার যে যা অনেক স্লিপ আছে আমার কাছে, দেখবেন।
না সেসবে তো কাজ হবে না, ওকে যে অবস্থায় ফেলে রেখেছে।
আপনার চৌরঙ্গিতে এই আপনার মিত্র, ইয়ে কি মিত্র যেন বসে, ওইখানে আমি দেখাচ্ছি ডাক্তার, একভাবে আট মাস অনেক টাকা নষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে গাংনাপুর দেখে রবি নার্সারিতে কল্যাণীতে ডাক্তার আসে, হ্যাঁ, সেখানে আমার পাঁচ ছ হাজার টাকা নষ্ট হয়ে গেছে।
হুম, আচ্ছা,
তারপরে আমি ওই নীলরতন নিয়ে গেছি। এই করতে করতে মানে গরিব মানুষ তো আমরা কত নিয়ে যাই বলেন।
হ্যাঁ, সেই তো সেই তো।
কৃষ্ণনগর সবার আগে কৃষ্ণনগর নিয়ে গেছিলাম, কৃষ্ণনগর থেকে আবার এই নীলরতন, তারপরে এখানে ওখানে দেখাচ্ছি।
আচ্ছা,
থাকবো।
এই ওদিকে যায় না।
এ রাখ রাখ রাখ,
হ্যাঁ স্যার,
কি এটা কি হলুদ?
হ্যাঁ স্যার,
হলুদ
হ্যাঁ, দেখি এদিকে তাকাও তো, এদিকে তাকাও।
বোঝে একটুই।
এরপরে তুমি তুমি
বেথুয়াডহরি হোমে নিয়ে গেছিলেন?
হ্যাঁ, মানে এখানে চলে পুলিশে হ্যাঁ নিয়ে ধরে রাখছিল।
না, ও চলে গেছিল। ও পুলিশে নিয়ে গিয়ে বেথুয়াডহরি হোমে নিয়ে গেছিল, পুলিশে নিয়ে গিয়ে রেখেছিল।
হুম, হ্যাঁ হুম।
তারপরে?
তারপরে মরার মতন যখন হয়ে গেল, তা আমার খবর দিলে আমরা কোথায় ফেলাবো, কোথাও কবরখানা আছে নাকি, আপনার নিয়ে যান আপনার মেয়ের।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে ফেরত নিয়ে আসলাম।
লেখা।
সুলেখা,
প্রতিমা দাস এমনি বইতে এমনি খাইছে।
আচ্ছা এই যে, হ্যাঁ, ডাক্তাররা কি বলে?
ডাক্তাররা ওই যে যখন খাওয়া যে বইটা দেয়, বইটা খায় না, বড়ি ফেলায় দেয় থুতু দিয়ে।
খাবে, সে তো ফেলবে, যা অবস্থা দেখছে।
এই দেখেন বড়ি আছে আমার কাছে এখনও আছে, দেখবেন?
হ্যাঁ
এই আসেন দেখবেন, দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসুন। এই যে এদিকে তাকাও তো।
বড়িগুলো নষ্ট হয়ে গেছে প্রায়। এই দেখেন বড়ি নিয়ে আসছিলাম ওই গাংনাপুর থেকে।
আচ্ছা, এগুলো খাওয়াতেন, এখন খাওয়ান না?
হ্যাঁ খাওয়াতাম। এখন এই বড়িগুলো নষ্ট হয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো খাইয়ে তো কোনো কাজ হয়নি। এরকমভাবে দিনের পর দিন পড়ে থাকবে ঘরের মধ্যে, আর ঘরে তো কিছুই নেই,
না ঘরে থাকলে তো আবার ফেলা ভাঙচুর করে।
ভাঙচুর করে না।
হুম।
দেখি দাঁড়াও তো, দেখি দাঁড়াও দাঁড়াও,
এই।
এই দাঁড়াও,
তাই মানে বিশাল, মানে আমরা বিশাল খারাপ, মানে খারাপ অবস্থায়।
অবস্থায় আছেন। মেয়েটাকে তো দেখলাম তো,
সুন্দর ছিল আমাদের এখানকার লোকেরা বলতো কি মেয়েটার বিয়ে দিতে পাঁচ পয়সা লাগবে না, তাই বলতো এখানকার লোকেরা, পাঁচ পয়সা নেবে না যে নেবে, এই বলতো এইসব।
হ্যাঁ সেই,
আর দেখতেও সুন্দর ছিল, যখন মারতে ভালো ছিল।
হ্যাঁ সে তো দেখে বোঝা যাচ্ছে।
এই মানে হঠাৎ করে ওরকম হয়েছে, এই পনেরো বছর ধরে ওরকম হয়েছে। মানে ছোট ছিল বারো তেরো বছর বাইরে যখন, তখন থেকে ওরকম ধরেছে।
হ্যাঁ, তখন থেকে ধরে নিয়েছে।
হ্যাঁ ধরেছে।
হ্যাঁ
আর আমরা ওই যে এখানে ওখানে গেছে তা না বলে বলে আমরা অত বুঝতে পারিনি, এ মানে ওরকম হয়ে গেছে, এখন বেশি হয়ে গেছে।
হ্যাঁ সেটাই, এতটা গাড়িয়ে গেছে তো একে ঠিক করা তো কঠিন ব্যাপার।
হ্যাঁ।
আপনার?
আর দুটো মেয়ে, আর একজনের বিয়ে হয়েছে, এর ছোট যে তার বিয়ে হয়েছে, আর এ বড়।
হ্যাঁ, আচ্ছা, এ বড়, আর ছোট জনের বিয়ে হয়ে গেছে।
হুম, হ্যাঁ।
আপনার স্বামী কি করেন?
ওই উনি ওই যে বাইরে যে একটু একটু ডাকে, কাজ মাজ করায়, সব বাড়ির কাজ টাজ এসব করে।
আচ্ছা আচ্ছা। তো চিকিৎসা করে কিছু যখন হলো না, এবার তো এরকমভাবে ফেলেই রাখতে হবে, কত বছর থাকবে?
মানে ও তো তা ভোগবে, আমার সেই সাথে সাথে আবার সবগুলো ভুগবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাই আবার আপনারাও চেষ্টা করেন যে দেখি পারেন নাকি ভালো করতে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে বলছি কি করে যায়। আমি দেখলাম আপনার পরিবারে এরকম একটা অসহায় অবস্থার মধ্যে রয়েছেন। ছোট মেয়েটার বিয়ে হয়ে গেছে বলছেন, কোথায় হয়েছে?
হুম, এই এরুলি, এই দেবগ্রাম এরুলি।
হ্যাঁ, দেবগ্রামে।
হুম,
আচ্ছা, এখন এই মেয়েকে নিয়ে তো খুব সমস্যায় রয়েছেন।
হ্যাঁ,
আর একটা ঘর পুরো ঘরটা আমি ঢুকিনি, মানে ঘরের ছবি তুলিনি, কারণ হচ্ছে সেই ঘরটাতে কিছুই নেই। মেয়েটাকে তালা দিয়ে রেখে দেন সারাদিন, বেরোতে দেন না।
হুম হুম
কি করবে, ওর তো মাথার ঠিক নেই।
হুম।
যাই হোক, আমি দেখে গেলাম, আর কিছু করার নেই, যেটুকুনি ওই দিদিভাইকে বলার বলেছি, দেখুন কি হয় ওইটা।
আমি চেষ্টা করবো, আপনি যখন বললেন কথাটা, আমি প্রায় প্রায় করবো।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করুন, হয়ে যাবে। হ্যাঁ, এটা করুন, তাহলে হয়তো কিছুটা আপনি স্বস্তি পেতে পারেন। ঠিক আছে, আজ তাহলে রাখলাম, ভালো থাকুন।